লাস্ট ভিডিওতে প্রচুর হেভি রেসপন্স পেয়েছি, যা যাকে গিফট অফার করলাম প্রচুর গিফট দিয়েছি আমি।
Thank you.
এই নতুন ভিডিওর মধ্যে যার যার 1 টাকা কেনাকাট করে আমি আপনাকে পাইরেট গিফট দিয়ে দেবো। কি মনে হচ্ছে কত দরকার দাদা?
তো নিশাপুরি ফিরে যায়, নিশাপুরি ফিরে যায়।
পাইরেট বাড়তি থাকে, বেশি কাজ দেয় না, কিন্তু নিশাপুরি অথেন্টিক যে ফেরাজ আছে এরকম আছে।
আচ্ছা।
দেখো 350 করে ভালো কোয়ালিটি কোরাল আপনাকে পেয়ে যাবে। পিজন ব্লেড রুবি মোজাম্বিক মাত্র 800 টাকা থেকে প্রিমিয়াম কোয়ালিটি অভরম আছে আমার কাছে। শ্রীলঙ্কান হেসোনাইট মানে গোমেদ মাত্র 350 টাকা অবরম আছে। দাদা দেখো নীলা পোখরাজ পান্না প্রিমিয়াম কোয়ালিটি যে আছে আমার কাছে মাত্র 2000 থেকে পান্না প্রিমিয়াম কোয়ালিটি স্টার্টিং আছে। ক্রিস্টোবেরিয়াল কিন্তু ক্রিস্টোবেরিয়াল ক্যাটসাই। দাদা পান্না দেখো, কোয়ালিটি দেখো, মাত্র স্টার্টিং ফ্রম 500 রুপিস।
বাহ,
যে আছে সিলোনিস নিতে চান তো 350 টাকাতে অবরম আছে, আফ্রিকান নিতে চান তো 10 টাকার মধ্যে অবরম আছে। ক্যাটসাই কোনোদিন বেনারল চোখ দেখেছে দাদা?
একদম পুরো বিড়ালের চোখ।
বেড়ালের চোখ একদম মাত্র 1200 টাকা প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ। হুম
নগ্রহ আছে যে বাজেট কম আছে, ঠিক আছে, প্রাইস কম আছে, যে ধারণ করতে হবে কম দামে 190 999-এ আপনাকে পেয়ে যাবে।
হুম হুম আচ্ছা।
নমস্কার বন্ধুরা, আমি সিকান্দার রত্না জীবন জেমস হাব থেকে।
হুম
আজকে যে বিষয় আছে আপনাকে জানাবো। লাস্ট ভিডিও যে ছিল প্রচুর রেসপন্স পেয়েছে আর প্রচুর ব্রেসলেটটা এমনি গিফট দিয়েছে, গিফট দেওয়া হয়েছে, ঠিক আছে, প্রচুর গিফট।
হ্যাঁ। হুম
আজকে যে ভিডিও আছে, যার যার দেখছে ভিডিও, ওকে নতুন অফার নিয়ে আসে, একদম নতুন অফার।
আজকে নতুন অফার, আজকে কি থাকবে দাদা?
আজকে 1 টাকা কিনে 10 টাকা কিনে আপনাকে একটু সারপ্রাইজ গিফট আছে আপনাকে দেখাবো। দেখো পাইরেট আপনাকে 5 টাকা 10 টাকা ক্যারেটে কিনতে হবে না, কিন্তু আমার কাছে যেহেতু 1 টাকা আপনি সামান কিনে আমি আপনাকে এমনি পাইরেটটা গিফট দেবো।
হুম হুম মানে 1 টাকার জিনিস কিনলেও তুমি পাইরেট ফ্রিতে দেবে।
হ্যাঁ, একদম ফ্রিতে দেবে একদম।
অসাধারণ অফার।
লাস্ট টাইমে ব্রেসলেট বললাম, minimum 500 bracelet we have gifted for our customer.
হুম অসাধারণ, অসাধারণ। ওকে,
আপনি আমার চ্যানেলে গিয়ে আপনি দেখতে পারবো কি কত ভিউয়ার যে ভালো রেসপন্স পেয়ে আপনাকে ফিডব্যাক দিলাম, ঠিক আছে।
একদম।
আর সবাইকে আমি একটা ভিডিওটা যে ভিডিও দেখে আসেছে ওর জন্য ব্রেসলেটটা গিফট দিল।
হ্যাঁ, একদম।
এখন নতুন অফার আছে, 1 টাকা যদি আপনি কিনবেন তো আপনাকে পাইরেটটা এমনি গিফট পেয়ে যাবে।
হুম গিফট। অসাধারণ দাদা। আমরা যারা নতুন দর্শক দেখছে, পুরনো দর্শকরা তোমার অ্যাড্রেস তো জানে, যারা নতুন দেখছে তাদের জন্য অ্যাড্রেসটা বলে দাও কিভাবে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, P210 Stand Bank Road, East Bengal Market, Bara Bazar, just beside Howrah Bridge.
হুম
বড় বাজারে আসে আমার নাম নিয়ে নেবে তো আপনার বুঝে যাবেন। সিকান্দার ভাই কাছে দোকান কথা বলে দেবেন তো আপনি বুঝে যাবেন।
একদম, মানে কলকাতা বড়বাজার, আপনারা স্ট্যান্ড রোড, মানে সবাই চেনে ইস্ট বেঙ্গল মার্কেট, সেখানে সিকান্দার ভাইয়ের দোকান মানে সবাই চেনে।
একদম হাওড়া ব্রিজের কাছাকাছি। হ্যাঁ, স্ট্যান্ড রোড। হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি,
আর দাদা তুমি কলকাতাতে এখন মানে সত্যি কথা বলতে ভীষণ ভাইরাল। তুমি দাদা যা অফার দাও, বিশেষ করে যে ক্যারেট আর রতির যে প্রবলেমটা, তোমার এখানে আসলে যে মানুষ যে ঠকছে না, মানে যেটা মেশিনে দেখাচ্ছে, আপনি কিন্তু এখান থেকে গ্রহরত্ন কিনলে আপনি কিন্তু ক্যারেটে নিতে পারবেন, মানে মেশিনে যা ওজন দেখাবে সেই দামে দিতে হবে।
একদম, thank you so much. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, একদম এক্স্যাক্টলি।
সাথে কিন্তু আরেকটা অফার আছে, সেটা বলে দাও দাদা।
দাদা 1 টাকা যত কিনবেন তো আপনাকে প্যারেটটা গিফট দিয়ে দেবো।
না সেটা তো থাকছেই।
হ্যাঁ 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 হ্যাঁ
ধরো তোমার যে আগের ভিডিওতে তুমি যেটা দিয়েছিলে যে ক্যারেটে দিচ্ছ, ও সাথে 10% অফটা কি আর দেবে না এবার?
হ্যাঁ, দেবো, কেন দেবো না দাদা? আপনার চ্যানেল মধ্যে আমার ভিডিও আসছে, ক্যারেটে দেবো, ইনস্ট্যান্ট 10% অফার দেবো আপনাকে।
মানে আপনারা ব্যাপারটা বুঝতে পারছেন, আপনি যদি একটা গ্রহরত্ন কেনেন, মেশিনে যা ওজন দেখাবে সেই দাম তো দেবেন, সাথে আবার 10% অফ থাকবে।
ওটাই, হ্যাঁ একদম এক্স্যাক্টলি, একদম।
একদম। তো দাদা আজকের কালেকশন তাহলে দেখা শুরু করি।
দাদা আপনি কোনোদিন ক্যাটসাই ক্যাটে আঁক দেখেছে? এই দেখুন, সেম ক্যাটসাই, ক্যাট যত আঁক থাকবে না, হ্যাঁ একদম দেখুন, চকচক আই দেখো, প্রিমিয়াম কোয়ালিটি ক্যাটসে দেখো, এক দো পিস না দাদা, প্রচুর কোয়ালিটি আছে ক্যাটসে।
মানে বিড়ালের চোখ দেখুন, একদম আই দেখুন, সুট দেখুন, একদম দেখুন।
এখন নতুন অফার এসেছে দাদা, মাত্র 100 টাকার মধ্যে যে মার্কেট পরে ভিডিও মধ্যে ছিল প্রাইস, এখন 80 টাকা করে দিলাম।
কি অফার আছে? হ্যাঁ হ্যাঁ, মাত্র 80 টাকা করে।
একদম ন্যাচারাল ক্রিস্টোবেরিয়াল, কিন্তু ক্রিস্টোবেরিয়াল ক্যাটসাই সিলোনিস টাচ থাকবে, ঠিক আছে, টেস্টিং এ ক্রিস্টোবেরিয়াল থাকবে, দেখে নাও, মাত্র 80 টাকা।
ভাবুন। হুম হুম 80 টাকা করে।
মাত্র হার্ডম্যানসে ক্যাটসে মাত্র 80 টাকার মধ্যে আপনাকে ক্যাটসে পেয়ে যাবে।
বাহ বাহ,
এই দেখে নাও, 80 টাকার মধ্যে।
অসাধারণ। নেক্সট কি দেখবো দাদা?
নেক্সট দেখো, আপনাকে দেখাচ্ছি ক্যাটসেটা, দেখে নাও পুরো কত কত কোয়ালিটি আছে।
দেখুন,
এই দেখো কত ভালো আছে, দেখেছে।
বাহ। হুম
আর যে আছে আজকে যে পিজন ব্লেড যাকে রুবি বলে সিডান মাইন্সে, এটা কিন্তু এখন অফার চলছে মাত্র, হ্যাঁ 800 টাকার মধ্যে স্টার্টিং দিয়ে দেবো আপনাকে মাত্র।
হুম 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 এ রুবি তো অফার মাত্র 800 টাকায় দেবে।
মার্কেটে এটা মোজাম্বিক বলে 7000, 8000, 10,000-এ বিক্রি হচ্ছে দাদা, কিন্তু আমার কাছে 800 টাকার মধ্যে ভালো জিনিস আপনাকে কাজের মতন লাগবে, বুঝে গেছে?
আচ্ছা। হুম হুম
কোয়ালিটি দেখো, কোয়ালিটি দেখো, কোয়ান্টিটি যাও না, কোয়ালিটি দেখো, প্রিমিয়াম কোয়ালিটি আমি রাখে দাদা।
হুম বাহ।
কেন বলো তো, এটা টাইপ অফ মেডিসিন, মেডিসিনে যত ভালো রাখে অত বেশি কাজ দেয়।
হুম একদম একদম।
মানুষ কেন স্টোন ধারণ করে?
হুম হুম ঠিক কথা।
যে সমস্যা আছে এই জন্য তো আপনি স্টোন কেনে। প্রচুর মানুষ এত ঠেকে গেছে। আপনাকে একটু according to the research of gemologist, Last 2020, okay, they have found 98% they are wearing a stone synthetic.
হুম hmm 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 আচ্ছা, সিনথেটিক পড়ছে 98%, মানে কি বলছো, ভাবুন।
হ্যাঁ, 98% মানুষের যে পরে সিনথেটিক। কেন বলো তো?
হুম
যে ও বলে, দাদা আমাকে প্রচুর ফোন কল চাই আপনার চ্যানেলের মধ্যে, দাদা আমাকে একটু শ্রীলঙ্কান পরিষ্কার মাল নো হিট চাই, দাম কত?
হুম হুম
2000-এর মধ্যে।
হুম
এটা কি সম্ভব হয়? 2000-এ ভালো জিনিসে 2000-এ পাবে?
একদম।
20,000-এ পাবেন না, ঠিক আছে?
হুম হুম
তো দোকানদার কি করে, অন্য দোকানদার যে অ্যাস্ট্রোলজার যে যার আছে সিনথেটিক স্টোন দেখতে মতন একদম রিয়েল থাকবে, ঠিক আছে, অঙ্গুঠি তৈরি করে আপনাকে স্নান করে দিয়ে দেবে, এটা বেশি কাজ হবে।
হুম হুম ওকে। হুম
কিন্তু আপনার সাইকোলজি কিন্তু কাজ করে না ওটা।
হুম ওকে।
আপনাকে টেস্টিং ল্যাব করতে হবে, টেস্টিং করতে হবে, তখন আপনি ধরন করো।
হুম হুম ওকে।
কেন বলো, প্রচুর কষ্ট আছে আপনার ফ্যামিলির মধ্যে, এত কষ্ট আছে দাদা।
হুম হুম
আর একটু যে আমার বাংলা মানুষ যে আছে, 70% are in depression, anxiety.
হুম okay. হুম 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 হুম
কেন বলো তো? মেয়ে প্রবলেম, ফ্যামিলি প্রবলেম, বিজনেস প্রবলেম, চাকরি পাচ্ছে না, সবার সমস্যা আছে।
সবাই সমস্যা, সবার সমস্যা আছে।
তো আপনাকে বুঝতে হবে।
মানে তুমি যেটা বলতে চাইছো দাদা, আমি যেটা বুঝলাম, মানে তুমি যেটা বলতে চাইছো, মানে যদি আমি ব্যাপারটাকে সংক্ষেপে করে তুমি বলছো ভালো কোয়ালিটির রত্ন, মানে ভালো কোয়ালিটি, মানে যেরকম তুমি বলতে চাইছো ভালো, মানে অসুখ হলে যেরকম ভালো ডাক্তারের কাছে যেতে হবে, মানে ঠিক চিকিৎসা নিতে হবে, তেমনি আপনাকে গুড কোয়ালিটি, আমি ঠিক বলছি দাদা?
হ্যাঁ হ্যাঁ, ভালো কাজ, হ্যাঁ হ্যাঁ, একদম এক্স্যাক্টলি, হ্যাঁ একদম একদম exactly you are saying right.
একদম, মানে আপনাকে ভালো কোয়ালিটির কিন্তু পাথর পড়তে হবে। দেখুন, পাথরের কাজ যদি আপনাকে পেতে হয় তাহলে একটু দামি, মানে একটু ভালো কোয়ালিটির, হ্যাঁ, আপনার বাজেটের মধ্যে।
হুম, ভালো কোয়ালিটি, বেশি দাম পড়বে আপনার বাচ্চার মধ্যে আপনার কাছে পেয়ে যাবে
আর এখানে সব থেকে দাদা তুমি যেটা দিয়েছো পুরো ওয়েস্ট বেঙ্গল ভাইরাল, মানে ক্যারেট, একদম, মানে West Bengal ভাই, সিকান্দার ভাই, মানে যেখানেই যায় বলছে আচ্ছা ক্যারেট ক্যারেট, মানে পুরো তুমি মানে রত্ন ব্যবসাটাকেই তুমি মানে বুঝতে পেরে মানুষকে যে উপকার হচ্ছে, যে এটা কিন্তু মারাত্মক একটা বেনিফিট পাচ্ছে লোকে।
ক্যারেটে। Thank you sir. একদম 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 এক্স্যাক্টলি। হ্যাঁ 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 দাদা দেখো, মানুষ আসে বিশ্বাস নিয়ে, ঠিক আছে?
হুম হুম
যেহেতু আমি আপনাকে ভুলভাল স্টোন দেয়, এটা ভালো হবে না।
হুম
এই জন্য আমি কি করে সব কিছু ভাইরাল করে দেয়, যা আছে হোলসেল দামে যে কোয়ান্টিটি নিয়ে যায় না, ওখানে যেতে হবে না, আপনাকে হোলসেল দামে এক পিস এখানে পেয়ে যাবে রত্না জীবন থেকে, ঠিক আছে?
একদম একদম ঠিক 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 ঠিক। হুম একদম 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 একদম।
আপনার জন্য আমি আছি দাদা, আপনাকে ঠকবেন না। এখানে আসে ক্যারেটে পাবে, অফার পাবে, ডিসকাউন্ট পাবে।
হুম দাদা সার্টিফিকেটটাকে নিজেরা গিয়ে করতে পারবে তো?
আপনি নিজে গিয়ে আমার যে জিনিস আছে নিয়ে গিয়ে জিএসআই, আইজিআই যখন থেকে, আমি বলবো না কি ওখান থেকে করাও ওখানে করাও, তুমি নিজে গিয়ে যা রিক্সা আছে তোমার মনে হয় ওখানে টেস্টিং করতে পারে।
হুম হুম মানে গভর্নমেন্ট সার্টিফিকেট, জিএসআই, যেখান থেকে খুশি স্যার। হুম হুম বাহ।
কেন বলো তো? যখন আমার জিনিস টেস্টিং মধ্যে ভালো আসে, যে আমার কথা যে আছে ওটা কথা মধ্যে টেস্টিংয়ে আসে যাবে, তখন আপনার ভালো কাজ হবে।
হুম একদম ঠিক।
এটা যে আপনি বুঝেন ওরকমই আপনার কাজ হবে।
ওকে।
This all out of mind, okay? You have to understand.
একদম একদম।
কেন বলো তো, যে স্টোন আছে they are working only 99%, 1% you have to be good will power, will power.
হুম, একদম একদম একদম।
দাদা পান্না দেখো, কোয়ালিটি দেখো, মাত্র স্টার্টিং ফ্রম 500 রুপিস পান্না।
বাহ, মাত্র 500 টাকায়।
কেন বলো তো, দাগি ফাগি মাল অ্যাস্ট্রোলজি পারপাসে কাজ হয় না, এই জন্য 500 টাকা দাম পান্না।
বাহ,
পোলা দেখো, জাপানি শেপে আপনাকে পেয়ে যাবে মাত্র 350 মধ্যে স্টার্টিং রেঞ্জ আছে। 7 রত্তি 8 রত্তি সাইজে আছে আপনার 500, 350 মধ্যে 10 রত্তি মাল 500 থেকে উপর যেতে, 500, 800, 1000, 1500 মধ্যে ভালো মাল পেয়ে যাবে আপনাকে, ঠিক আছে।
হুম, বাহ,
নীলা, নীলা যে আছে বার্মা নীলা আছে, ব্যাংকক নীলা, আফ্রিকা নীলা যে স্টার্টিং রেঞ্জ আছে 200 টাকার মধ্যে, ঠিক আছে। ক্যাটসাই, ক্যাটসাই যে আছে মাত্র 80 টাকা করে স্টার্টিং আছে, 80 টাকা আছে, 1000, 2000, 3000, 5000, 10,000-এর পর্যন্ত পেয়ে যাবে, ঠিক আছে।
হুম হুম,
ক্যাটসাই দেখে নাও ওখান থেকে, ঠিক আছে। আর দেখো আপনার মিক্স সাফায়ার যে বলে, মিক্স সাফায়ার আমার কাছে স্টার্টিং রেঞ্জ আছে 500 করে, ঠিক আছে।
বাহ বাহ,
পিজন ব্লেড যে বললাম 800 টাকার মধ্যে আপনাকে পেয়ে যাবে।
হুম,
মোজাম্বিক, মোজাম্বিক যে আছে 1000 টাকা নিয়ে আপনাকে 10,000-এর মধ্যে ভালো ভালো কোয়ালিটি পেয়ে যাবে, কিন্তু স্টার্টিং যে আছে পরে 1000 ছিল, এখন 500 টাকা, ঠিক আছে।
বাহ বাহ,
হ্যাসোনাইট, হ্যাসোনাইট যে আছে সিলোনিস নিতে চান তো 350 টাকাতে অবরম আছে, আফ্রিকান নিতে চান তো 10 টাকার মধ্যে অবরম আছে, ঠিক আছে, মাত্র 10 টাকা।
মাত্র 10 টাকায়। হুম,
ওল্ড বার্মা, ওল্ড বার্মা যত নিতে চায় আপনাকে 5000 টাকা অবরম আছে, কিন্তু হিট থাকবে, নো হিটে প্রচুর দাম, ঠিক আছে।
দাম।
দেখো পান্না, পান্না তো দেখিয়ে দিলাম। এটা দেখো নো হিট নো ট্রিটে আফ্রিকান রুবি আছে, এটা আপনি যত পরবেন 2000 মধ্যে আপনাকে ভালো জিনিসে নো হিটে পাবে।
হুম,
কোয়ালিটি দেখো, নো হিট নো ট্রিট বেশি কাজ করে, যেরকম বুলেট ট্রেন কাজ করে ওরকমই এটা স্টোন কাজ করে, দেখে নাও, ঠিক আছে।
বাহ,
এটা দেখো ওল্ড বার্মা রুবি আছে, ভালো করে দেখে নাও, এটা 5000, 6000, 10,000, 20,000-এর মতন আছে, ঠিক আছে।
হুম হুম
এই দেখো টোপাস, টোপাস যে আছে আপনাকে মাত্র দেখো স্লোনি কাটিং যেরকম আছে ওরকম রিয়েল টোপাস আছে, ঠিক আছে।
হুম,
এটা আপনাকে মাত্র 50 টাকা থেকে বরম আছে, দেখে নাও।
বাহ,
এমিথিস কোয়ালিটি দেখে নাও কত কত ভালো আছে। এমিথিস যে আছে 25 টাকা করে স্টার্টিং আছে, কোয়ালিটি দেখো।
মাত্র 25 টাকা।
হ্যাঁ, ফেরোজা আছে, ফেরোজা আপনাকে মাত্র দেখো রিয়েল ফেরোজা আছে মাত্র 100 রুপিসের মধ্যে পেয়ে যাবে। যে মার্কেটে বিক্রি হচ্ছে পাইরেটে ওটা নিশাপুরি না, ওটা কিরমানি ফেরোজা আছে, এটা রিয়েল ফেরোজা আছে, অথেন্টিক নিশাপুরি ফেরোজা। নগ্রহ আছে, যে বাজেট কম আছে, ঠিক আছে, প্রাইস কম আছে, যে ধারণ করতে হবে কম দামে 190 999-এ আপনাকে পেয়ে যাবে 2000 টাকা।
হুম হুম হুম, আচ্ছা, মাত্র 2000 টাকায়,
রিং বানিয়ে 2500-এ পুরো।
মানে 9টা গ্রহরত্ন আছে এর মধ্যে, তাই তো?
হ্যাঁ, 9টা গ্রহ রত্ন আছে, সবার যে 9 গ্রহ যে কাজ করে এটা কাজ করে আপনাকে একদম সবকিছু হয়ে যাবে।
হুম, মানে একটাতেই সব কিছু হয়ে যাবে। ওকে দাদা, ভিডিওটা অনেক লং হয়ে আসছে, ভিডিওটা শেষ করবো, তার আগে তোমার অ্যাড্রেসটা বলে দাও, আসবে কি করে?
হ্যাঁ হ্যাঁ দাদা, P210 Stand Bank Road, East Bengal Market, Bara Bazar, just beside Howrah Bridge, একদম হার্ট অফ the city.
হুম,
জাস্ট নিয়ার হাওড়া ব্রিজ আছে।
একদম Kolkata stand road, Burrabazar stand road সবাই চেনেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে আসে আমার নাম নিয়ে বুঝে যাবে, কোনো প্রবলেম নেই।
তো একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করবেন।
লোকেশনটা হোয়াটসঅ্যাপে পেয়ে যাবে, কোনো প্রবলেম নেই। আমার নাম্বার দিয়ে আছি, আপনি কল করো, কন্ট্যাক্ট করো, আমার স্টাফ আপনাকে গাইডেন্স করে দেবে, কোনো প্রবলেম নেই।
ওকে, তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
ধন্যবাদ, thank you sir.
নমস্কার।